সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা দিলেই চাকরি, পাস করলেও লাভ, ফেল করলেও লাভ। আমাকে একটা কথা বলো তোমরা, সেটা হচ্ছে যে একটা মাল্টি স্টেপের চাকরি, অর্থাৎ প্রিলি, মেন্স, ইন্টারভিউ এরকম জাতীয় কোনো চাকরির পরীক্ষায় যে ছেলেটা পাস করলো সে, আর যে ছেলেটা একটুর জন্য, একটা দুটো নাম্বারের জন্য পাস করতে পারলো না সে, এই দুটোর মধ্যে, এই দুটো ক্যান্ডিডেটের মধ্যে বিরাট তফাৎ। এ সব জানে আর কিচ্ছু জানে না। পরীক্ষার ফল তাই বলে আমাদের, বাট বাস্তবতা তো তা নয়। তফাৎ আমি এর আগে বহু ক্লাসে বলেছি, তফাৎ কেবল ফিনিশিং এর, সেই দিনে সেই মুহূর্তের ফিনিশিং এর। এটাকেই রেকগনাইজ করছে সেন্ট্রাল গভর্নমেন্ট। একটা উদাহরণ দিয়ে বোঝাই। ধরা যাক একটা এক্সাম যার 200 নাম্বার প্রিলি, 1100 নাম্বার মেন্স, 200 নাম্বার ইন্টারভিউ, 1500 নাম্বারে পরীক্ষা হয়। টেল মি, কাট অফ 1500 নাম্বারের মধ্যে উঠছে ধরা যাক 920 cut off, preli, main, interview মিলিয়ে। এখন একটা ক্যান্ডিডেট ছেলে বা মেয়ে, সে প্রিলি পাস করেছে, মেন পাস করেছে, ইন্টারভিউও গিয়ে পাস করেছে, বাট কাট অফ ক্রস করতে পারেনি। 920 কাট অফ, সে 912 পেয়েছে, 903 পেয়েছে, 919 পেয়েছে, 899 পেয়েছে। এরা কিছু জানে না। 920 যে পেলো সে সব কিছু জানে, তাই কি হয়? তাই হয় না। তাই হয় না বলেই UPSC পরীক্ষায় নতুন নিয়ম বা ব্যবস্থাপনা চালু হয়েছে pratibha Setu, বা বলা যায় not only UPSC পরীক্ষা, central government a list of এক্সামিনেশনের মধ্যে pratibha Setu নামক একটা কনসেপ্ট এনেছে, যে কনসেপ্ট আজকে আমি এক্সপ্লেন করব ডিটেলে, যে কনসেপ্টের মাধ্যমে এই যারা একটুর জন্য কাট অফ মিস করলো তাদের যে ইন্ডাস্ট্রি, তাদের যে পরিশ্রম, তাদের যে ডিসিপ্লিন, তাদের যে একাগ্রতা, মনোনিবেশ, সেগুলোকে স্বীকৃতি দেওয়া হয়েছে। ওকে, ট্যালেন্ট বলা হচ্ছে যে কেবল যে পাশ করেছে এবং চাকরিটা পেলো তার আছে ট্যালেন্ট, যারা কাট অফটা টাচ করলো না তাদের নেই এরকম না, ট্যালেন্ট প্রত্যেকের আছে।
ট্যালেন্ট প্রত্যেকের আছে, প্রত্যেকেই ইকুয়ালি পরিশ্রম করেছে, খেটেছে, স্বপ্ন দেখেছে, একদম অন্য কোনোভাবে সময় নষ্ট করেনি, একাগ্রতা মনোনিবেশ দেখিয়েছে, অধ্যাবসায় করেছে, সাধনা করেছে, একটুর জন্য ফিনিশ হয়নি হয়তো তার, সুতরাং তারও ট্যালেন্ট আছে। সো এই ট্যালেন্ট, এটাকে এতদিন যা ধরা হচ্ছিল না, যা বাদ চলে যাচ্ছিল, তাকে যোগ করা হয়েছে অপরচুনিটির সাথে। কার মাধ্যমে? প্রতিভা সেতুর মাধ্যমে। এটা কি? এটা সেতু। এই সেতুর নাম কি? Pratibha Setu. What is the full form of Pratibha Setu? Pratibha Professional Resource Talent Integration Bridge for Hiring Aspirants. Pro PRTIBHA. Okay, so আমরা আরেকটু ডিটেলে জানি Pratibha Setu ঠিক কি করবে, Pratibha Setu কেমন ভাবে ট্যালেন্টকে অপরচুনিটির সাথে যুক্ত করবে বা পৌঁছে দেবে, Pratibha Setu কোথায় কোথায় কাজে লাগবে, অর্থাৎ কোন কোন এক্সামে প্রতিভা সেতুর অপরচুনিটি আছে, প্রতিভা সেতুতে একজন স্টুডেন্ট যে কাট অফ পার করতে পারলো না, যে সোজা গোদা বাংলায় ফেল করে গেল, সেও কিভাবে রেজিস্টার করাবে এবং কোন কোন জায়গায় সে অপরচুনিটি পেতে পারে, অ্যাসপিরেশন বা যে চাকরির পরীক্ষাটা সে মিস করে গেল সেটা ছাড়া, সেটাকে বাদ দিয়ে আমরা ডিটেলে জানি। চল ভেতরে ঢুকি ক্লাসটা। এবং আমার মনে হয় যে একটা মাইলস্টোন এখনো অবধি যা হয়নি তা আজ থেকে বা এবার থেকে চালু হতে চলেছে প্রতিভা সেতুর মাধ্যমে। সেই হারিয়ে যাওয়া ইগনোরড যে ট্যালেন্ট ছিল, যে পরিশ্রম ছিল, সেগুলোকে রেকগনাইজ করার একটা বিরাট অপরচুনিটি। অর্থাৎ এমন দিন আসতে চলেছে যেখানটায় চাকরিটা পেলেই যে, মানে যে পরীক্ষা দিচ্ছে যে চাকরিটার পারপাসে, সেই পরীক্ষাটায় পাস করলে সেই চাকরিটা পেলাম, it's okay. সেটা যদি নাও পাই তা বলে যে আমার চাকরি জুটবে না তা একদমই নয়, আমার অন্য চাকরি জুটতে পারবে, অপরাপর অনেক জায়গায় আমি চাকরি পেতে পারি আমার ওই পরিশ্রমটাকে দেখিয়ে, ওই রেজাল্টের উপর নির্ভর করে হতে পারে তা কাট অফ পেরোয়নি। ক্লিয়ার? ওকে। সো Pratibha Setu, যেটাকে আমরা বলতে পারি এ সেকেন্ড চান্স প্ল্যাটফর্ম, যেটাকে আমরা বলতে পারি ডিজিটাল রিক্রুটমেন্ট প্ল্যাটফর্ম বা ন্যাশনাল ট্যালেন্ট পুল, অতি সম্প্রতি প্রধানমন্ত্রী Pratibha Setu সম্বন্ধে তার বক্তব্য এবং ইচ্ছা প্রকাশ করেছেন এবং প্রতিভা সেতুর কথা ঘোষণা করেছেন। কি প্রতিভা সেতুর মোদ্দা কথা? মোদ্দা কথা হচ্ছে কোনো একটা পরীক্ষাতে কাট অফ যারা পেরোলো পেরোলো, কাট অফ যারা পেরোলো পেরোলো, যারা কাট অফ পেরোলো না তাদের নাম ডিজিটালি এন্ট্রি হবে প্রতিভা সেতুতে।
ওকে, নাম ক্যান্ডিডেটদের যে যারা ওই কাট অফ থেকে পিছিয়ে রয়েছে, কাট অফের আগে, অর্থাৎ এটা মেরিট লিস্ট হলো বা সিলেক্টেড লিস্ট হলো বা রেকমেন্ডেড লিস্ট হলো, আর যেটা মেরিট লিস্ট হলো না, রেকমেন্ডেড সিলেক্টেড হলো না, তাদের নাম থাকবে প্রতিভা সেতুতে। তারা কোথায় সুযোগ পাবে? তারা পিএসইউতে সুযোগ পাবে, গভর্নমেন্ট লিঙ্কড অর্গানাইজেশনে সুযোগ পাবে, ইউনিভার্সিটিজ তাদেরকে রিক্রুট করবে, রিসার্চ ইনস্টিটিউশন রিক্রুট করবে, প্রাইভেট অর্গানাইজেশন, প্রাইভেট কোম্পানি বা এমএনসি বা মাল্টিন্যাশনাল কোম্পানি তাদেরকে রিক্রুট করবে। ওকে, নাও আমরা আসবো যে প্রতিভা সেতু ফাংশন করবে কেমন ভাবে এবং প্রতিভা সেতুতে কারা রেজিস্টার করতে পারবে। একথা প্রশ্ন চলে আসবে। ধরা যাক প্রিলি মেন্স এক্সাম রয়েছে, ইন্টারভিউ হয়েছে, তো কেউ প্রিলি পাস করতে পারলো না, সেও কি প্রতিভা সেতুর মধ্যে ঢুকে যাবে? যে প্রিলি পাস করলো, মেন্স দিল, সেও কি প্রতিভা সেতুর মধ্যে ঢুকে যাবে? এরকম তো হওয়া উচিত নয়, তাই না? অর্থাৎ হ্যাঁ, সমপরিমাণ পরিশ্রম করেছে কোনো ক্যান্ডিডেট, খেটেছে, মোটা কথায় সোজা কথায় অনেক খেটেছে, একটুর জন্য কোনোভাবে মিস হয়ে গেছে, তাদেরকেই সিলেক্ট করা হবে, তারাই ডাক পাবে এখান থেকে। অর্থাৎ প্রতিভা সেতুতে আমরা বলতে পারি যে দুটো দিক থাকবে, দুটো পার্ট থাকবে। একটা ক্যান্ডিডেটদের পার্ট, ওকে, যে ক্যান্ডিডেটরা ধরা যাক UPSC পরীক্ষায় প্রিলি পাস করেছে, মেন পাস করেছে, কিন্তু ইন্টারভিউতে কেটে গেছে, খুব দুঃখ হয়। যদি তোমাদের মধ্যে এরকম কেউ থেকে থাকে, যদি তোমাদের পরিচিত কেউ থেকে থাকে, একবার জিজ্ঞাসা করে দেখো যে একটা এক্সামে প্রিলি পাস করা, মেন পাস করা, তারপর ইন্টারভিউতে গিয়ে ফেল হয়ে যাওয়া, কেটে যাওয়া, চলে আসা, সেটা যে কি প্রচন্ড বেদনার, এবং পরের বছর আবার গোড়া থেকে প্রিলি দেয়া, মেন্স দেয়া, এটা যে কি কি প্রচন্ড, মানে কি যে মর্মান্তিক কষ্ট, সে সেই জানে। তো সেই কষ্টের অবসান হচ্ছে যে প্রিলি পাস করেছে, মেন পাস করেছো, ইন্টারভিউ ফেল করে গেছো, তাদের নাম থাকবে এখানটায়। সো এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি এরকম নয় যে প্রিলি পাস করলেই বা মেন পাস করলে, প্রিলি পাস করলেই হবে বা মেন ফেল করলে হবে। প্রিলিও পাস করতে হবে, মেনও পাস করতে হবে, ইন্টারভিউতে কেটে গেছে এরকম ক্যান্ডিডেটরাই প্রতিভা সেতুতে রেজিস্টার্ড হবে। রেজিস্ট্রেশনের 2 নাম্বার যে ক্রাইটেরিয়া তা কি? তা হচ্ছে যে একটা কনসেন্ট থাকবে, যে ক্যান্ডিডেট চাইছে যে হ্যাঁ আমি প্রতিভা সেতুতে আমার নাম এন্ট্রি করাবো, ওকে, সো সে কনসেন্ট দেবে, সে রেজিস্ট্রেশন ফর্ম ফিল আপ করবে এবং তার নাম্বার, তার মার্কস, তার বয়স, তার শিক্ষাগত যোগ্যতা, তার কোনো special achievement, special curricular activity, সেগুলো রেজিস্টার্ড হবে প্রতিভা সেতুতে। ক্লিয়ার? নাও একই রকম ভাবে পিএসইউ, গভর্নমেন্ট লিঙ্কড অর্গানাইজেশন যেগুলো বললাম, ইউনিভার্সিটি, রিসার্চ ইনস্টিটিউশন, এরাও প্রতিভা সেতুতে একই রকম ভাবে নিজেদেরকে রেজিস্টার্ড করাবে অ্যাজ অ্যান এমপ্লয়ার। ওকে, অর্থাৎ এরা এই প্রতিভা সেতুর ক্যান্ডিডেটদেরকে দেখে দেখে তাদের রেজাল্ট, তাদের কাট অফ থেকে কতটা বাকি রয়েছে, তাদের other achievement, other curricular activity, personality, age, এইগুলোর আলাদা আলাদা রিকোয়ারমেন্ট বা ক্রাইটেরিয়া অনুযায়ী এই সংস্থাগুলো তাদেরকে কল করবে, হায়ার করবে চাকরির জন্য। ওকে, সো রেজিস্ট্রেশন অ্যাসপিরেন্টদের তরফ থেকে হবে, রেজিস্ট্রেশন এমপ্লয়ারদের তরফ থেকে হবে। ওকে, চলো একটা প্রশ্ন থাকে যে কেবলমাত্র ইউপিএসসির পরীক্ষায় কি এরকম প্রতিভা সেতুর সুযোগ তৈরি করলো? তা না। আমরা দেখে নেব যে প্রতিভা সেতুতে কোন কোন পরীক্ষা অপরচুনিটি দিচ্ছে প্রতিভা সেতুর মাধ্যমে, যে সেটাই চান্স না পেলেও প্রতিভা সেতুর মাধ্যমে চাকরি পেতে পারি। ওকে, চলো এটা দেখে নিই একবার ছোট্ট করে। upsc বলতে আমরা in a broader sense civil service exam বলি, but generally throughout the year UPSC conducts lot of exams. Okay, যেমন আমরা দেখব যেগুলোতে প্রতিভা সেতু অ্যাক্টিভেট হয়েছে, অর্থাৎ প্রতিভা সেতুর মাধ্যমে এমপ্লয়মেন্টের সুযোগ রয়েছে এক্সাম না পেলেও, বা একটা ক্যান্ডিডেটের নাম এন্ট্রি রেজিস্টার্ড হবে প্রতিভা সেতুতে এই এক্সামগুলোতে। কিছু এক্সামের লিস্ট আছে যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের এক্সাম বা upsc হলেও নিলেও তাতে প্রতিভা সেতু কিন্তু কাজ করে না। আমি সেগুলোর নাম নিচ্ছি না, সেগুলো নয় যেগুলো, সেগুলো আলোচনা করার দরকার নেই। প্রথমেই আসছে সিভিল সার্ভিস এক্সাম। ওকে, ইউপিএসসির সবচেয়ে হিট, সবচেয়ে মারাত্মক IAS, IPS, IFS, okay, Indian Administrative Service, Police Service, Railway Service, Audit Account Service, Postal Service, Revenue Service ইত্যাদি যে ভারী ভারী হেভিওয়েট নামের সার্ভিসগুলো আছে, সেই UPSC civil service examination Pratibha সেতুর সবচেয়ে প্রথমেই ইনক্লুডেড। নেক্সট কি? Indian Forest Service. Indian Forest Service এবং সিভিল সার্ভিস এক্সামের প্রিলিমিনারি দুটো একটাই, মানে দুটোর প্রিলিমিনারি সেম, একটাই পরীক্ষা হয় দুটো সার্ভিসের জন্য। তো সিএসই ছাড়াও আইএফওএস বা ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিসও এর মধ্যে included. Indian Engineering Service, Indian Economic Service, দুটো ias নামেই পরিচিত, দুটো সার্ভিসই প্রতিভা সেতুতে অ্যাড হয়েছে। Combined Medical Service, six Indian Statistical Service, seventh CAPF, Central Armed Force, Armed Police Force, এই সার্ভিসটা, এই এক্সামটা, এবং সিডিএস, কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস, এই সার্ভিসগুলোর এক্সামগুলো প্রতিভা সেতুর মধ্যে বা প্রতিভা সেতুর দ্বারা ইনক্লুডেড হয়েছে। এখনো অবধি দেখা গেছে প্রতিভা সেতুতে অলমোস্ট 10K, 10,000 অ্যাসপিরেন্টের নাম নেওয়া হবে। সো ভেবে দেখো, একটা চাকরির পরীক্ষায় হয়তো সিট থাকে 415, চাকরির পরীক্ষা দিতে আসে 7 লাখ, 415 ইন্টারভিউতে হয়তো তোমার 2 থেকে 3 হাজার ইন্টারভিউ নেওয়া হয়। ওকে, আমি একটা নর্মাল 5 গুণ পরিমাণ স্টুডেন্ট বা অ্যাসপিরেন্ট থেকে ডাকা হয় একজনকে বা নেওয়া হয় একজনকে হিসেব করে বললাম। তো সেই 2-3 যারা ইন্টারভিউ দিতে এলো, সকলেরই অপরচুনিটি রয়েছে প্রতিভা সেতুর মাধ্যমে জব পাওয়ার। এবং সেই জন্যে এখানকার ফিগারটা দেখো, 10,000 এমন ক্যান্ডিডেটদের নাম প্রতিভা সেতুতে রেজিস্টার করা হবে। এবং অলরেডি 113টা এন্টিটি, অর্থাৎ প্রাইভেট অর্গানাইজেশন, সে যে কোনো আমাদের দেশের বড় company, Birla, Tata, Reliance, universities, other organisation, PSU, কত পিএসইউ, সেন্ট্রাল গভর্নমেন্টের পিএসইউ, স্টেট গভর্নমেন্টের পিএসইউ রয়েছে, এরকম 113টা এমপ্লয়ার অলরেডি রেজিস্টার করে ফেলেছে প্রতিভা সেতুতে। So this is a huge chance, huge opportunity. আমি বলবো, আমার আফসোস করতে ইচ্ছা হচ্ছে যে এরকম সময়, মানে এরকম সময় যদি আমি একটা অ্যাসপিরেন্ট হতে পারতাম, ওকে, তাহলে আরো ভালো হয়তো অপরচুনিটির সামনে হতে পারতাম আমি। এবং আমি বলবো যে এরকম প্রতিভা সেতুর কনসেপ্ট, যদিও কনসেপচুয়ালাইজেশনটা আজকের না, স্টেপ বাই স্টেপ অনেকগুলো কনসেপ্টের মাধ্যমেই প্রতিভা সেতুতে আমরা উত্তীর্ণ হয়েছি, পরিণত হয়েছি। স্টিল প্রতিভা সেতু কিন্তু একটা ম্যাচিওর্ড কনসেপ্ট, একটা এক্সেলেন্ট কনসেপ্ট, যেখানটায় আমরা সকলকেই ইনক্লুড করতে পারবো, ট্যালেন্ট নষ্ট হবে না, ট্যালেন্ট বৃথা যাবে না। ওকে, একটা বিগ ট্যালেন্ট পুলকে আমরা সার্ভিসের মধ্যে এমপ্লয় করতে পারবো এবং এমপ্লয়াররা অবশ্যই হয়তো দেখা যাবে যে কেউ একজন ias আইপিএস হলো না, বাট 2-4 নাম্বার, 10 নাম্বার, 20 নাম্বারের জন্য, বাট সে হয়তো এমন একটা ক্যারিয়ার অপরচুনিটি তো পেয়ে গেল সে এইরকম প্রতিভা সেতুর মাধ্যমে যে হয়তো হায়ার গ্রোথ চলে গেল বা হায়ার গ্রোথ হয়ে গেল। এটা খুব কমন, এটা এক্সপেক্টেড, এটা হতেই পারে। সো আমি তোমাদেরকে বলবো যে অনেক বেশি করে সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষা, যেমন আমি বলে থাকি, অনেক বেশি করে ইউপিএসসির পরীক্ষা দাও, কোয়ালিফিকেশন অনুযায়ী এই পরীক্ষাগুলোর উপরে তোমরা ফোকাস করো, তোমরা জোর দাও যত পারবে। বাঙালি ছেলেমেয়েরা, আমার প্রিয় বাঙালি ভাই বোনরা, তোমরা এইসব পরীক্ষাগুলো দাও। পেয়ে গেলে তো অল the best, যদি নাও পাও তাহলেও all the best, because we have now Pratibha Setu. ঠিক আছে? So this is all about today's class. এর উপরে কিছু রিলেটেড কোয়ারিজ থাকলে তোমরা গুগল করে দেখে নিতে পারো। এছাড়া আমি তোমাদেরকে বলবো যে সিএসডিজির ক্লাস তাদের জন্যে যারা অনেকটা টাকা পয়সা নিয়ে বড় ইনস্টিটিউশনে যেতে পারে না বা বড় বড় শহরে গিয়ে পৌঁছে পড়াশুনো করতে পারে না, গ্রামে বসে দূর দূরান্তে বসে প্রিপারেশান নেয়, সিভিল সার্ভিসের প্রিপারেশান নেয়, UPSC প্রিপারেশান নেয়, সরকারি চাকরির স্বপ্ন দেখে, তাদেরকে তোমরা আমাদের চ্যানেলটা বলো, পৌঁছে দাও, যাতে অন্তত আমরা তাদের পাশে থাকতে পারি, আমরা আমাদের সেই ভাই বোনদেরকে সাহায্য করতে পারি যারা বড় কিছু জায়গায় পৌঁছে যেতে পারে না কিন্তু মনে মনে প্রতিজ্ঞা রাখে বড় হওয়ার। ওকে, চলো, বেস্ট অফ লাক।